আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা লেকচার থ্রিতে বীজগাণিতিক রাশির অনুশীলনী তিন পয়েন্ট একের সরল অঙ্ক করব। দুই নম্বর অঙ্কটা সমাধান করব। তো এখানে ক নম্বরে কয়েকটা রাশি দেয়া আছে। প্রথম রাশির বর্গ এবং শেষের রাশির উপর বর্গ দেয়া আছে এবং মাঝখানে দুটো রাশির গুণফল দেয়া আছে। তো এই ধরনের অঙ্কে প্রথম রাশি এবং শেষ রাশিটাকে কিছু একটা ধরে নিতে হয়। তো আমরা ধরি এখানে পি কিউ আর চলক আছে। তো এখানে যে চলক থাকে সেই চলকগুলো বাদে যে কোনো চলক নিয়ে অঙ্ক করা যায়, ধরা যায়। তো পি কিউ আর আছে, আমরা এই তিনটা বাদে বাকি যে কোনো একটা চলক ধরে নিতে পারি। অর্থাৎ seven P plus three Q minus five R, এই রাশিটাকে আমরা যে কোনো একটা চলকের মাধ্যমে সংজ্ঞায়িত করতে পারি। আমরা এ ধরে নিলাম। তো এখন শেষের যে বর্গর রাশিটা আছে এটাকে আমরা eight P minus four Q minus five R, এটাকে আমরা বি ধরব। তো ধরার পরে এখন আমাদের রাশিটা কেমন দাঁড়াবে? তো প্রদত্ত রাশি, এখন এই রাশিটার কেমন রূপ হবে? তো এটাকে আমরা এ ধরেছি, তাহলে এ স্কোয়ার মাইনাস টু আছে, টু এটাকে এ ধরেছি এ, এটাকে বি ধরেছি বি, প্লাস আছে দিলাম, এটাকে বি ধরেছি, তাহলে বি স্কোয়ার। এখন A square minus two A B plus B square, এটা কোন সূত্র থেকে এসেছে? এটা A minus B whole square থেকে এসেছে। এখন ধরে নিতে হবে যে আমরা এটাকে ধার নিছি, seven P plus three Q minus ফাইভের পরি ফাইভ আর এর পরিবর্তে এটাকে ধার নিছি। এখন তো আমাদের ধার ফেরত দিতে হবে। আমরা ধার নিলে তো অবশ্যই ধার ফেরত দিতে হয়। তো তাইলে এখন ধারটা ফেরত দেওয়া মানে এর মানটা বসাই দেব, যাকে এ ধরেছি তার মানটা বসাই দেব। তো seven P plus three Q minus five R, এখন মাইনাস বি, অর্থাৎ বির মানটাকে মাইনাস দিয়ে গুণ করে দিতে হবে। তাহলে এইট পি প্লাস আছে, মাইনাস দিয়ে গুণ করলে মাইনাস এইট পি, এরপরে মাইনাস দিয়ে মাইনাস ফোর কিউ এর গুণ করলে মাইনাস মাইনাসে plus four Q, minus minus দিয়ে প্লাস ফাইভ আর, পুরোটার উপর স্কোয়ার আছে, তাহলে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে দিতে হবে। তো minus five R plus five R vanish, এইট পি এবং সেভেন পি প্লাস মাইনাস আছে, যেহেতু বড়টার আগে মাইনাস আছে মাইনাস বসিয়ে নিয়ে আট থেকে সাত বাদ দিলে শুধু একটা পি থাকে। থ্রি কিউ, এখানে আছে ফোর কিউ, তাহলে থ্রি এবং ফোর দুটোর আগে প্লাস আছে, যোগ করতে হবে, চার আর তিনে সাত, সেভেন কিউ, পুরোটার উপরে হোল স্কোয়ার দেব। এখন এখানে আমাদের সূত্র পড়ে, মাইনাস পিকে যদি মনে মনে এ ধরি এবং সেভেন কিউকে যদি বি ধরি তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে। তো এখন আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা বসাতে হবে। সে এই সূত্রটার যেহেতু এটা মনে মনে ধরে নিয়েছি যে এর মান হচ্ছে মাইনাস পি, তাহলে এ স্কোয়ার মানে মাইনাস পির উপর square plus two into minus P into B ধরেছি সেভেন কিউকে, প্লাস সেভেন কিউর উপরে স্কোয়ার। তো এখন মাইনাসের স্কোয়ার করলে সেটা প্লাস হয়ে যায়, মাইনাস মাইনাসে প্লাস পি স্কোয়ার, এখানে পির আগে মাইনাস আছে এবং সবগুলো গুণন আছে, প্লাস মাইনাসে মাইনাস, আগে সহগগুলো গুণ করব, টু মাইনাস পি এবং সেভেন কিউ গুণ অবস্থায় আছে, তাহলে সাত দুগুণ চোদ্দো, পি এবং কিউর গুণফল হবে পি কিউ প্লাস সাতের স্কোয়ার মানে দুটো সাত গুণ করতে হবে, সাত সাতটা উনপঞ্চাশ কিউর স্কোয়ার। এটা হবে আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি দুই নাম্বারের কটা বুঝে থাকো তাহলে খটা বোঝাও তোমাদের জন্য আরও সুবিধা হবে। এখানে খ নাম্বারে শুধু একটু সাজিয়ে নিতে হবে। এখানে প্রথমে এটাকে যদি এ ধরি, দুটো হোল স্কোয়ারের টপিকস আছে। প্রথমটা হচ্ছে two M plus three N minus P একটা রাশি এর whole square plus two M minus three N plus P একটা রাশি এর হোল স্কোয়ার। এবার ক নাম্বার অঙ্কে মাঝখানেই আমাদের সূত্র বসাতে সুবিধা হয়েছিল, কেননা মাঝখানে two into two A B ছিল। এটা যেহেতু শেষে আছে আমরা শুধু একটু সাজিয়ে নেব। Two M plus three N minus পির হোল স্কোয়ার, যেহেতু A square minus two A B plus B square হয় তাই সেটা আমরা একটু সাজিয়ে নেব যাতে সূত্র বসাতে সুবিধা হয়। তো যেভাবে আছে তাই লিখলাম, শুধু একটু সাজিয়ে নিলাম। তো আবারও আমাদের ধরতে হবে, ধরি প্রথম রাশিটাকে আমরা এখানে এম এন পি আছে, তাহলে প্রথম রাশিটাকে আমরা এ ধরবো এবং শেষের রাশিটাকে বি ধরবো। তাহলে প্রদত্ত রাশি আমাদের কি হবে? প্রদত্ত রাশি হবে A square minus two A B plus B square. এটা কার সূত্র নিশ্চয় আমরা জানি, এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এখন আমাদের ধার ফেরত দিতে হবে। তো আমরা এ ধার নিয়েছিলাম two M plus three N minus পির কাছ থেকে, তাহলে আমরা তার ধার তাকে ফেরত দিয়ে দেব, অর্থাৎ মান বসায় দেব। এবার মাইনাস বি, মাইনাস বি এইটা আমাদের হচ্ছে মাইনাস দিয়ে বির মানটাকে গুণ করতে হবে। তাহলে minus two M minus minus plus three N plus minus A minus P whole square plus two M minus two M কাটা। এখন থ্রি এন এবং থ্রি এন হয় six N, minus P minus P হয় minus two P whole square. তো এখন এখানে আবার এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ছে, সূত্রটা জাস্ট ভেঙে দেব। A square minus two A B plus B square, ছয় ছক ছত্রিশ এন স্কোয়ার মাইনাস, আগে সহগগুলো গুণ করে নেব, ছয় দুগুণ বারো, বারো দুগুণ চব্বিশ, চব্বিশ পি এন প্লাস দুই দুগুণে চার ফোর পি স্কোয়ার।